ইমাম মুয়াজ্জিন সংগঠনের উদ্যোগে হাজার হাজার মানুষের সমাগমে ওয়াকফ আইনের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল ও কুশপুতুল পুড়িয়ে বিরাট পথসভা অনুষ্ঠিত হল নবগ্রামে। সম্প্রতি ওয়াকফ বিল ওয়াকফ আইনে পরিণত হয়েছে। এই বিল নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয় সংসদের উভয় কক্ষে। বিল প্রস্তাবের পর থেকেই প্রতিবাদে উত্তাল সারা দেশ। এবার ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে পথে নামল ইমাম মুয়াজ্জিন সংগঠন। জানা যায়, শুক্রবার বৈকালে All Bengal Imam Muazzin Association and Charitable Trust Nabagram block কমিটির উদ্যোগে পাশ হওয়া ওয়াকফ আইনকে বাতিলের দাবিতে বিরাট বিক্ষোভ মিছিল ও শান্তিপূর্ণ পথসভা অনুষ্ঠিত হলো। একই সঙ্গে এই দিন প্রধানমন্ত্রীর কুশপুতুল পুড়িয়েও প্রতিবাদ জানানো হয়। এই দিনের কর্মসূচিকে ঘিরে কড়া নিরাপত্তায় ছিল নবগ্রাম থানার পুলিশ। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পাঁচ গ্রাম। এই নিয়ে কি জানাচ্ছেন তারা, দেখুন।
আমরা বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, জানছেন আপনারা? কেন্দ্রে কারা ছিল তাও জানছেন। সেই সময়তে পশ্চিমবাংলার একটি দল বলেছিল যে বাবরি মসজিদ ভাঙা কেন?
আপনারা দয়া করে অশান্তি করবেন না, শান্তিভাবে মিছিলটা একটু দয়া করে ফুসফুসটা শেষে বেরাবে, এখন থাক না। এখন সভাটা চলুক, এখন সভাটা চলুক। আমি আমার সমস্ত স্বেচ্ছাসেবীদেরকে বলবো, দয়া করে ট্রাফিকে জাম লেগে আছে, সেই জামটাকে আপনারা ছাড়ান। সমস্ত স্বেচ্ছাসেবকদেরকে বলবো, ট্রাফিকে যে জাম লেগে আছে সেই ট্রাফিকের জামটা ছাড়ান। আর যানবাহনের জন্য সেবকদেরকে বলবো, ট্রাফিকে যে জাম লেগে আছে সেই ট্রাফিকের জামটা ছাড়ান। আর যানবাহনের জন্য।
নবগ্রাম থানার পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাসস্ট্যান্ডে All Bengal Imam Muazzin Association and Charitable Trust সহ আরও যে সংগঠনগুলো আছে, জমিয়াতে আহলে হাদিস বা আরও বিভিন্ন সংগঠন মিলে আমরা মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে আজকে আমাদের সভা উপস্থিত হলো। এই সভাতে প্রায় এক লক্ষ লোকের সমাবেশ হয়েছে, তাতে আপনারা লক্ষ্য করেছেন বা দেখেছেন আমাদের মিছিল এবং উপস্থিতি। আমরা যেটা চেয়েছিলাম তার আয়ত্তের বাইরে আমাদের লোক হয়েছে। কারণ হচ্ছে যে আজকে সারা ভারতবর্ষে যে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে কেন্দ্র সরকার, কারণ আমাদের মুসলমানদের যে সম্পদ, মুসলমানদের যে অর্থ সম্পদ, সেটাকে তারা কুক্ষিগত করে তারা নিজেরা ছিনিয়ে নিতে চাইছে একটা কালা কানুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করার মাধ্যম দিয়ে। সেই বিলকে আমরা ঘৃণা করি এবং সেই বিল আমরা চাই না। যেহেতু আমাদের বাপের সম্পত্তি, আমরা ভারতবর্ষকে অনেক কিছু উপহার দিয়েছি, লালকেল্লা উপহার দিয়েছি, বাবরি মসজিদ উপহার দিয়েছি, আমরা তাজমহল উপহার দিয়েছি, আমরা গেট অফ ইন্ডিয়া উপহার দিয়েছি, আমরা দিল্লির জামে মসজিদ উপহার দিয়েছি, মুর্শিদাবাদে আমরা কাটরা মসজিদ উপহার দিয়েছি, মুর্শিদাবাদে আমরা হাজার দুয়ারি উপহার দিয়েছি। এইরকম ভাবে সারা ভারতবর্ষে আমাদের প্রায় ন কোটি একর সম্পত্তি আমাদের দিয়েছি আমাদের বাপদাদারা, আমাদের পূর্বপুরুষেরা, এবং এই সম্পত্তিগুলো আমাদের মুসলমানদের শিক্ষা খাতে, অর্থনৈতিকভাবে, স্বাস্থ্য, শিক্ষা এবং সমস্ত দিক দিয়ে উপকারের জন্য, এই জাতিকে স্বাবলম্বী করার জন্য আমাদের দিয়ে গেছেন। আমরা নিজেরা টাকা দিয়ে, পয়সা দিয়ে ক্রয় করে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের নামে রেজিস্ট্রি করেছি। আমাদের সম্পত্তি আমরা ব্যবহারের জন্য করেছি। আমরা নরেন্দ্র মোদীকে বা কেন্দ্র সরকারের দেওয়ার জন্যে আমরা আমাদের টাকা দিয়ে সম্পদ বা জমি ক্রয় করিনি। অতএব আমাদের কেনা জমি, আমাদের অধিকারের জমি সে নিজে কেড়ে নিচ্ছে। এর আন্দোলনে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে উত্তাল চলছে। তারই মানে পর্ব হিসেবে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানায় পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের ডাকে আজকের এই জনসমুদ্র তৈরি হয়েছে, সেটা আপনারা লক্ষ্য করেছেন।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের আমরা যে একটি ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে গোটা নবগ্রাম থেকে একটি প্রতিবাদ সভার জন্য আমরা ইমাম মুয়াজ্জিনরা জমায়েত হয়েছিলাম। আমরা আজকে আজকেই এই সভাতে আমাদের শেষ নয়, আমরা স্টার্ট করলাম। আগামীতে আমরা যতদিন এই ওয়াকফ বিল প্রত্যাহার না করবি ততদিন আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
সরকার কল্যাণের দাবি করছে, কেন্দ্রের সরকার যাওয়ার পরে মুসলমানদের পক্ষে যা কাজ করতে চেয়েছে সবটা আমরা দেখেছি প্রতারণা। আর ওয়াকফ বিল সংশোধন নিয়ে যেটা তারা প্রস্তাব এনেছে, পাশও করেছে, তাতে যদিও পাবলিককে বোঝাতে চাইছে মুসলিমদের উপকারেতে আছে, কিন্তু আমরা দেখছি উপকার নেই, এদের চরম ক্ষতি। আর আমাদের উপকার যদি থাকে তাহলে আমাদের সঙ্গে পরামর্শ করা দরকার ছিল, এই পরামর্শ আমাদের সঙ্গে নেয়নি। যদি আমাদের উপকার থাকে তাহলে বিজেপির নেতারা ওয়াকফ বিল পাশ হওয়ার পরে যেভাবে আনন্দ উল্লাস করেছে, উল্লাস হওয়ার তো কথা ছিল না, এটা যা করেছে আপনারা জানছেন নিশ্চয়ই, আপনার সাংবাদিক, যে বিলে যা কিছু লেখা আছে তা পুরোপুরি আমাদের ওয়াকফের যে স্বার্থ, স্বার্থ বিরোধী বিলগুলো তৈরি করেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা মনে করি যে সরকার যে বিল পাশ করেছে, এটা গণতান্ত্রিক দেশ, এখানে স্বৈরাচারী চলে না। তো এটা জনগণের যদি আন্দোলন থাকে এবং থাকবেও, এর আগে বহু কালাকানুন বাতিল হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব এবং আগামী দিনে যতক্ষণ পর্যন্ত এই কালাকানুন ওরা প্রত্যাহার না করবে ততদিন আন্দোলন চলতে থাকবে। সংঘাত হচ্ছে যে বারো বছর তারা ডেডলাইন দিয়েছে, যদি ওয়াকফ কর্তৃপক্ষ কোনো দলিল পেশ করতে না পারে তাহলে যারা দাবি করবে আমার, তার হাতে তুলে দেওয়া হবে। এটা সম্পূর্ণ বেআইনি, দলিলপত্র কারো কাছে নেই, কেউ ধরে রাখতে পারবে না।
তারপর আপনার একটা ডেডলাইন দিয়েছে, এই টাইমের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তিকে রেজিস্টার করতে হবে, সেটা সম্ভব নয়। এরপরে আপনার আমাদের যে সমস্ত ওয়াকফ বোর্ড আছে, তাতে কমিটি আছে, তাতে নন মুসলিমদেরকে রাখতে চাইছে, সেটা সম্পূর্ণ অসাংবিধানিক। এটা কেন থাকবে? আমাদের নিজস্ব সম্পত্তি আমরা থাকবো। কোনো মন্দির বা কোনো আপনার গির্জা ট্রাস্টে কোনো মুসলিমকে রাখা হয় না এবং আমরা ওটা সঙ্গত মনে করি না। এগুলো হচ্ছে আগেকার যে আইন, সে আইনের সঙ্গে সম্পূর্ণ সংঘর্ষশীল, কাজে এগুলো আমাদের জন্য ক্ষতিকর।